কি ও সম্পার বাপ,
কি হইছে?
কালকে কইছে না কাম করাইবা, কই কি কাম?
মাহাজন বলে কাম করাইবো না, টেয়া নাই, তুই যাই গে এখন।
হ্যাঁ, আমার কপালই খারাপ, কোনো কাম নাই আমার কপাল। আজ যে বলে আমার মহাজনের কাছে টিয়া নাই, ও হমন্দির মায়ের ফাড়াইছে কাম করতে বিলা, অন কামই নেই। আজ আমি হমন্দির মায়ের যা সাইজ করবো।
কি হইছে এত শোষাওকা, কাজ পাও নাই?
পাইছি, তোর বাইরে মাথা পাইছি, তুই আমার ফোন তো ঠেললে মুল্লা ফাড়াইছস। হেবড়াকে কাজ করতাম, হেবড়াকে কাজও নাই আর টিও নাই, হেরা কাজ করতে পারবো না।
ঠিক আছে, আব্বুর দ্বারা ফোন দিয়া লই দেই তোমার লাগে কিছু ব্যবস্থা করতে পারিনি।
কে ফোনটা দিল ভাই?
হ্যালো আব্বু, আরে আমার জামাইয়ের কোনো কাম নাই, আমরা খুব কষ্ট ভিতরে চলাফেরা করতেছি, আপনি একটা ব্যবস্থা করে দেন।
আচ্ছা ঠিক আছে, জামাইরে ভাড়ে দে।
ফাটাই দিতাম? আচ্ছা ঠিক আছে, ফাটাইতাছি। আ ভিতরে আয়ো, কিছু দিমু দিয়া ফাটামু।
হোর বাড়ি যাই মুলা লয়া, মান সম্মানী মুলা, হোর বাড়ি গেলে আমরা অনেক সম্মান করবো, লগে আছে আরো কইয়া। ও
এ জামাই,
কোন হালা ডাক দিল রে? আসসালামু আলাইকুম শ্বশুর মশাই। আইতেছি আইতেছি, আপনার মেয়ে ভাড়াইছে এ দিলে।
এ জলভাই কই গেছত? হুরে যাক। তুমি শোনো, তুমি হনো দুইটা গাই, একটা দামড়া গরু একটা গাই গরু আছে, তুমি হনো যে গাই গরুটা লইয়া যাও, নিয়ে বলে চলে খাও।
আল্লাহ রে, মনে মনে যেটা আশা করছি হেডি পাইছি।
কোন পাগলের কাছে মায়া বিয়ে দিছি, যাক আল্লাহ তুমি তাদেরকে হেফাজতে রাখো।
খাও খাও। ও গরু দিছে রে।
সেই গরু রে, এটা দুধ অনেক বড় বড় রে, এটা অনেক ভালো দুধ দিব। ও সেই হবে, খাও ঘাস খাও। গন্ধ গরুটা আজ কয়দিন ধরে হোসায় না, এটা বান্যা থুয়ে গরুটা অনেকদিন আগে থুয়েছে, একটু হোসায়ও না। হোসে তুইছি ভালো করে, আর দুধ দিব, অনেক দুধ দিব। গরু বেশি করে খা, বেশি করে খা ঘাস, আমার দুধ দিতে হইব।
আরে ল্যাংড়া যা কই গেল? আমি পর ঠাউর পাই না, কুর্মি যাও পর ঠাউর পাই না।
কেরে কেরে বাড়ি দিল কোন হমন্দির ফুতে?
আরে আমি জানি না রে বাবা, কুর্মি যাও।
এ কি হইছে কাকু খারান, আপনি কমে যাবেন হেটা আমার কেউ কন মিয়া।
ওই আমার বাতি যারে টোকাইতে আছি, অন তোমার গাড়ি হয়ে আই আমি পড়ছি বাবা, আমার বাতি যারে একটু আমার দেয়া দেও।
কাকু এন আসে না, কোন সময় যাবো ভিক্ষা করতে? বেরিয়ে গেলে তো মাসে ভিক্ষা দিব না।
ও ল্যাংড়া বাতি যা, ল্যাংড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ল্যাংড়া বাতি যা।
ও ওই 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 খারাইছে, ওই বইয়েছে বইয়েছে, আয় নাই নাই।
তাহলে তুমি আমার একটু দেয়া দাও।
আয়
ওই যে কাকু আসতেছে আসতেছে।
কাকু, কাকু আমার যেমনি ভিক্ষা করেন বুঝছেন, আমার কয়টা টিয়া দেন, আমি খুব অসহায় বুঝছেন, কয়টা টিয়া দেন।
হ্যাঁ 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 হ্যাঁ। বাবা রে বাবা, আমাকে এত কষ্ট করি একটা টিয়া কামাই করি তোমারও দিতাম। এই আর হইব না, সেইটা দিব আমরা।
এই নেন আপনার ল্যাংড়া বাতি যা, নেন এই নেন নেন।
এ কাকু আয় না,
কি রে বাবা, তুমি কই আছিলে? আমি তোমার টোকাইতে টোকাইতে ওই তু তোমার গাড়ি উঠে পড়ছি।
এই যে আমি এনে বয়ে রয়েছি।
তো লও লও, আমরা যাই তাড়াতাড়ি, বেলিয়ে গেছি, তোমার আমি খুঁজছি পাই না।
শুইনে লাগে ডয়র, শোনেন একটি নতুন খোঁজ খবর।
আল্লাহ
শুইনে লাগে ডয়র, শোনেন একটি নতুন খোঁজ খবর।
আল্লাহ
আইয়া গিরস্তের বিষের মূর্তি ফালে 2 বছর, রাতা দূরায় আন্ডা ফারে না মুরগি জবা কর, মুরগি কান্দনে সকর।
আল্লাহ
ওরে মুরগির বেটে মাংসে চাও দক্ষিণে শিকদারের সয়র। I go my ফুতে করে দোয়া ওই তো লুজা ফোলা, শালা দেশটা মারিয়াই আনতাম বানতাম টাকার গোলা, মধ্যে রাড্ডি হয় লুলা।
আল্লাহ
ওরে বায়ে বলে ভেটো থাকতে সাইফিয়া সুইফিয়া দলা কয়র, শোনেন একটি নতুন খোঁজ খবর।
আল্লাহ
শুইনে লাগে ডয়র, শোনেন একটি নতুন খোঁজ খবর।
বাইরে যাও।
আল্লাহ।
ও কাকু, লন ওই যে আগে গাছটা করে বইটে ভাগ করছি, লন আবারও ভাগ করি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আগের গাছ হ ল, হেন গিয়ে টেয়াটি বাকি যালি ল।
হ্যাঁ লন।
কি তোরা টিয়া ভাগ করবি? আমার টিয়া দিবি না? গাছের তলে বয়ে ভাগ করবি? ঠিক আছে, তোমরা কেমনে টিয়া নাও ভাগ করে আমি দেখমু। আমি গাছে উঠে বয়ে থাম, দাঁড়া।
ও কাকু, ও কাকু, ওই চা লালারটা ফোটলা কি জানি, এটার মধ্যে মনে হয় হইতে পারে।
কি রে, কি হয়েছে? হ আমি তো দেই না চোখে, তুই যদি দেওস তাহলে ল।
কাকু আপনি ফুটলা না লন।
হ্যাঁ ক। আমি তো দেই না চোখে, তুই তো দেওস, তাহলে তুই ল।
আচ্ছা কাকু, আপনি আস্তে আস্তে ওঠেন, আমি দৌড়ি, আমি তুলে দিলে ফিরে যাবো।
হ্যাঁ ক। আচ্ছা ঠিক আছে, আমি উঠি, তুই আমার ধরিস, আমি তো দেই না চোখে, আমি তো চোখে দেই না, সাইজ করলাম আমি কুমি তো না কুমি খুঁজে দেখে জানি।
আচ্ছা ওঠেন।
তুই আমার হালা দিলি, আমি দেই না তোকে, খবরই গেছি।
কাকু আপনি পড়ে গেছেন? আয় না।
ধর ধর ধর, আমার ধর। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ পাইছ লই ধর তুই তো দে।
হ্যাঁ হ্যাঁ লইছি, আমি লইছি।
আল্লাহ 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 আল্লাহ, ওই সাই এগুলি সাই সাই। আল্লাহ, অনেক পয়সা রে, অনেক পয়সা। আরে বাবু এই কর, দুজনে বেশি বেশি করে ভাগ করে নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি করে বাগে নেওয়া যাইব।
আর একটা কথা, ওই যে গুতুমালি আছে না, এই গুতুমালি তুই চাইছ, আমি চোখে দেই না, যদি আমার টিয়া নিতে আইয়ে তাহলে দোনোটাকে খিসা লাইট দিয়ে আমার যাবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সারুম না কইলাম, তুই খেয়াল যাইস।
না আর আমরা গাছ তুলে যাই।
হ্যাঁ ধর ধর।
আমার নাম গুতুমালি, তোরা কইছিস না আমার টিয়া দিবি না? দেখ আজ যে তোকে আমি কি করি। তোরা চালাক আমি চালাক, ভাগ কর টিয়া।
ও কাকু, এই যে ভাগ করতে আসি, এই নেন আমার একটা, এই আমার একটা, এই আমার একটা, এই আমার একটা, এই আমার একটা।
হ্যাঁ হ্যাঁ কর। হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ভালো করিয়া ভাগ করিস।
বাঘ সমান সমান হয়েছে, এবার কোনা নিবেন নেন।
আচ্ছা তো আমি চাইয়ালি, আমি এইটা নিমু।
না কাকু, বাঘ হয় না, বাঘ আবার হইব।
দে আবার ঠিক করে ক। চাইছি এইবার বেশ কম করলে তোর খোদার গজব পড়বো। ওই দেখছ খোদার গজব আলাপ দিচ্ছে, ভালো করিয়া ভাগ কর।
এই কাকু বাঘ হয়েছে, আপনি কোনা নিবেন নেন।
আচ্ছা ঠিক আছে, আমি চাইয়ালি,
চান
আমি এইটা নিমু।
না, বাঘ হয় না, বাঘ আবার হইব।
কইছি না তোর খোদার গজব পড়বো, কইছি না ভালো কয়বার ভাগ করতে চাস? দে তুই ভাগ কর, এইবার বেশ কম করলে তোর খোদার গজব পড়বো। ওরে খোদার গজব পড়ছে রে।
হ্যালো।
তোমরা চালাক না আমি চালাক? হ্যাঁ দেই আসেনি না, মনে নাই যে বাড়ি দিছি। না না একটু নাই, আমি যাই গা। খাও বলিয়া।